আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. পয়লা বৈশাখ অর্থাৎ বাঙালির নববর্ষ। পয়লা বৈশাখ বাংলা দিবস পালনের উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ দিবস উদযাপনে আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হল। সোমবার আরামবাগের কুটি পুকুর থেকে এই শোভাযাত্রা শুরু হয়, শেষ হয় আরামবাগের রবীন্দ্র ভবনে গিয়ে। ধামসা, মাদল, কীর্তন সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই শোভাযাত্রা সেজে ওঠে। এই দিনের এই শোভাযাত্রায় নেতৃত্ব থেকে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায়, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ একাধিক নেতৃত্ব। এই বিষয়ে বিস্তারিত দেখতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
বলবেন আজকের দিনটি নিয়ে?
দেখুন, আজকে আমাদের নেত্রী পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে আজকে পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ, আজকের দিনটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালন করার জন্য আজকে সারা পশ্চিমবাংলার সঙ্গে সঙ্গে আমরা এই আরামবাগ শহর, আরামবাগ শহরের কুটিপুকুর মোড় থেকে আরামবাগ তালতলা বাজার হয়ে আরামবাগ রবীন্দ্র ভবন যে আছে, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে। আমরা যেমন কুটিপুকুর মোড়ে কাজী নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান করেছি, ঠিক রবীন্দ্র ভবনে পৌঁছে রবীন্দ্রনাথ ঠাকুরের মাল্যদান করব। এবং এই বার্তাটা আমরা আরামবাগের মানুষকে, বাংলার মানুষকে দিচ্ছি যে আমাদের নেত্রী যেটা বারবার বলছেন যে একটা সাম্প্রদায়িক শক্তি বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে বিনষ্ট করতে চাইছে, ভঙ্গ করতে চাইছে। এগুলোর নির্দেশ মতো আমরা বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় এই বার্তা পৌঁছে দিতে চাই যে যারা চেষ্টা করছে বাংলার সংস্কৃতিকে নষ্ট করার, বাংলার কৃষ্টিকে নষ্ট করার, তারা পারবে না। কারণ আপনারা দেখছেন এখানে একটা আদিবাসী টিম, যেটা আমাদের বাঁকুড়া পুরুলিয়ার যেটা আদিবাসী ঐতিহ্য, সেই ঐতিহ্য আছে। আমাদের এখানে বাউল সংকীর্তন, কীর্তনের টিম তারা আছে। এইগুলোই হচ্ছে বাংলার ঐতিহ্য, বাংলার কালচার। যারা বিনষ্ট করতে চাইছে তারা পারবে না। আমরা এই শোভাযাত্রার মধ্যে প্রমাণ করে দেবো। আপনার নাম? শেখ শাহনওয়াজ।
আমরা শুভ নববর্ষ পালন করছি মানুষের মধ্যে থেকে। আমাদের সকাল থেকে বহু কর্মসূচি চলছে, সেরকমই আজকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আরামবাগ শহর তৃণমূল যুব কংগ্রেস, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে। এবং মানুষকে আমরা এই বার্তাই দিচ্ছি যে আমরা প্রত্যেকটা সময় মানুষের পাশে ছিলাম, আজকেও শুভ নববর্ষ আমরা মানুষের পাশে আছি।
প্রথমে পয়লা বৈশাখ সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই পয়লা বৈশাখের দিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে পশ্চিমবঙ্গ দিবস ঘোষণা করেছেন। তাই এই পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে আমরা আমরা একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করেছি। আস্তে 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 বর্ণাঢ্য শোভাযাত্রা বের করেছি। আমাদের যে কুটিপুকুরে নজরুলের ইসলামের যে মূর্তি আছে সেখানে আমরা মাল্যদান করে একদম রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্ট্যাচু রবীন্দ্র ভবনে, সেখানে আমরা মাল্যদান করে এই শোভাযাত্রা শেষ করি। এখন আমরা এখানের এই জেলার যে সমস্ত শিল্পী আছে, যেমন কীর্তনের শিল্পী খানাকুল থেকে এসেছে, তারা তাদের শিল্পকলা তুলে ধরছে। আদিবাসী ভাই বোনেরা আমাদের গোঘাট থেকে এসেছে। আমরা চেষ্টা করছি আজকে বাংলার বিশেষ করে এই আরামবাগ মহকুমার বিভিন্ন শিল্পীরা এই শোভাযাত্রার মাধ্যমে পারফর্ম করছে, তাদেরকে আমরা এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।